সুপ্রিয় দর্শক, পাটের জমিতে পর্যাপ্ত পরিমাণ পোকার আক্রমণ, কোনোভাবেই আপনারা এই পোকাগুলা দমন করতে পারছেন না। এই পোকাগুলা প্রতিনিয়ত আপনাদের পাটের পাতাকে খেয়ে জর্জরা করে ফেলছে, জাল জাল করে ফেলছে। তো আজকে আপনাদেরকে এ বিষয়ে বিস্তারিত টিপস তুলে ধরবো, আপনারা কিভাবে এই পোকাগুলা পুরোপুরি দমন করে ফেলবেন। তো চলুন দেখা যাক আজকের এই ভিডিও থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। প্রিয় দর্শক, চার অবস্থায় যদি আপনাদের পাটের জমিতে পোকামাকড় আক্রমণ করে ফেলে, সেক্ষেত্রে দেখা যায় পাতাগুলাকে খেয়ে জর্জরা করে ফেলে, আর সেই পাতাতে কিন্তু সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা পরিপূর্ণ হয় না, ফলে পাট গাছের বৃদ্ধির ব্যাঘাত ঘটে। তো এই অবস্থায় কোন ধরনের কীটনাশক স্প্রে করলে পোকামাকড়গুলো দ্রুত আপনাদের পাটের জমি ছেড়ে পালাবে? তো চলুন দেখা যাক আজকের এই ভিডিও থেকে সেই গুরুত্বপূর্ণ কিছু কলাকৌশল কিংবা টিপস। প্রিয় দর্শক, এদিকে লক্ষ্য করুন কিভাবে পোকাগুলা পাটের পাতাকে দাঁড়ছে খেয়ে যাচ্ছে। তো এরকম হাজার হাজার পোকা আছে যেগুলা দলবল নিয়ে আপনাদের পাটের জমিতে আক্রমণ করে ফেলেছে। তো এগুলা কিভাবে দূর করবেন? তো এই পোকামাকড়গুলো আপনারা কিভাবে দমন করবেন, কোন ধরনের কীটনাশক স্প্রে করলে এই পোকামাকড়গুলা দ্রুত আপনাদের পাটের জমি ছেড়ে পালাবে? প্রিয় দর্শক, এই জায়গায় যদি লক্ষ্য করেন পাটের পাতাগুলা বেশ সতেজ, একদমই পরিপূর্ণ। কেননা আমরা এখানে দীর্ঘ তিন দিন পূর্বে যে ধরনের কীটনাশক স্প্রে করেছিলাম, বেশ কার্যকরী কীটনাশক, এখন কোনো প্রকার পোকামাকড় নেই। তো চলুন দেখা যাক তিন দিন পূর্বে আমরা এখানে কোন ধরনের কীটনাশক স্প্রে করেছিলাম। প্রিয় দর্শক, ছোট অবস্থায় যদি আপনাদের পাটের পাতাগুলাকে পোকামাকড়ে খেয়ে ফেলে, সেক্ষেত্রে দেখা যায় পাট গাছের বৃদ্ধির ব্যাঘাত ঘটে। এ অবস্থায় যদি আপনারা কীটনাশক সময় মতন না স্প্রে করেন, দেখা যাবে আপনাদের পাটের চারাগুলা ধীরে ধীরে দুর্বল হয়ে পড়বে। তো চলুন দেখা যাক এই সময়টায় আপনারা কোন ধরনের কীটনাশক স্প্রে করবেন। প্রিয় দর্শক, আশেপাশে পানি না থাকায় আমরা কিন্তু এই ধান গাছের চিপা থেকে পানিগুলো সংগ্রহ করছি। পানিতে পর্যাপ্ত পরিমাণ ময়লা দেখা যাচ্ছে, সেই ময়লাগুলো আমরা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। তো এখানে লক্ষ্য করুন, এই পানিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ শামুক, এছাড়াও বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা, এগুলা সবসময় ছেঁকে নিতে হবে, তা না হলে স্প্রে মেশিন যে কোনো সময় নষ্ট হতে পারে। তো সেই মেশিনের নিরাপত্তার ক্ষেত্রে কিন্তু এই ছাঁকনিটা ব্যবহার করা হয়েছে। আপনারা অবশ্যই ছাঁকনির মাধ্যমে পানিগুলাকে ছেঁকে নেবেন। প্রিয় দর্শক, আমরা এখানে যে ধরনের কীটনাশক স্প্রে করতে যাচ্ছি, তো এই জায়গায় দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যামাকর। তো অ্যামাকর মূলত ফল ছিদ্রকারী পোকার বিরুদ্ধে কাজ করে। তো সেই পোকাগুলাই কিন্তু আপনার পাট গাছের পাতাকে ছিদ্র করে ফেলছে। তো এটা ফুল দিয়ে দিবেন। তো এক পাতা বিষ মূলত দশ লিটার পানির জন্য। তো আপনারা দশ লিটার পানিতে এই অ্যামাকরের প্যাকেটটা মিশিয়ে নেবেন। তো এরপর যে কীটনাশকটা স্প্রে করবেন তার আগে এটাকে আপনাদেরকে নাড়িয়ে চাড়িয়ে একটু মিশ্রণ করে নিতে হবে। প্রিয় দর্শক, ধৈর্য হারাবেন না, এখানে আরেকটি গুরুত্বপূর্ণ কীটনাশক আমরা মেশাতে যাচ্ছি। তার আগে সেই কীটনাশকটা কাছে যেতে হবে। আমরা কিন্তু কীটনাশকের বোতলটা কিন্তু জমিতেই রেখে আসছি, আমাকে সেখানে যেতে হবে। প্রিয় দর্শক, অবশেষে চলে আসলাম পাটের জমিতে। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন যে কীটনাশকের বোতলটা, এটা মূলত অনেক কার্যকরী একটি বিষ। এটা আপনার পাটের জমিতে যত প্রকার পোকামাকড় আছে সবগুলাই পুরোপুরি দমন করে ফেলবে। এটা হচ্ছে স্যামকাপ। স্যামকাপ অনেক কার্যকরী একটি বিষ। তো আপনারা আপনাদের পাটের জমির জন্য নিঃসন্দেহে এই স্যামকাপটা ব্যবহার করতে পারেন। তো আমরা দীর্ঘ তিন মাস পূর্বে ফসলি জমিতে এই স্যামকাপ ব্যবহার করেছিলাম, পুরোপুরি শেষ করতে না পারায় বোতলটা কিন্তু মাটির নিচে পুঁতে রেখে গিয়েছিলাম, যার জন্য একটু পুরান হয়ে গেছে। তো এর পাওয়ার কিন্তু কোনোভাবেই নষ্ট হয় নাই। তো এটা কিভাবে আপনারা স্প্রে করবেন? প্রিয় দর্শক, দশ লিটার পানিতে দুই কচি স্যামকাপ মিশিয়ে দেবেন। যদি পোকার আক্রমণ অতিরিক্ত হারে বৃদ্ধি পেয়ে যায়, পোকার আক্রমণ যদি বেশি হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা তিন কাপ ব্যবহার করতে পারেন। এই স্যামকাপ অনেক গন্ধযুক্ত পাওয়ারফুল একটি কীটনাশক। আপনারা ব্যবহারের পরে অবশ্যই এক সপ্তাহ পর্যন্ত আপনারা জমি থেকে কোনো প্রকার ঘাস নিয়ে গরু বাছুরকে খাওয়াবেন না, কিংবা কোনো প্রকার গরু বাছুর জমিতে ঢুকতে দেবেন না। প্রিয় দর্শক, এই কীটনাশক স্প্রে করার পূর্বে ভালো করে পোশাক পরে নেবেন, বিশেষ করে ফুল হাতা শার্ট কিংবা ফুল হাতা স্যান্ডেল ব্যবহার করতে পারেন। আপনারা অবশ্যই মুখে মাস্ক পরে নেবেন। মাস্ক না পরে যদি কীটনাশক স্প্রে করেন, আপনার যে কোনো সময় শরীর দুর্বল হয়ে পড়তে পারে, কিংবা মাথা ঘোরাতে পারে, বমি বমি ভাব হতে পারে, যে কোনো সময় আপনাকে এই কীটনাশক অ্যাকশন করে ফেলতে পারে। তো আপনারা অবশ্যই এই বিষয়গুলো মাথায় রেখে কীটনাশক স্প্রে করবেন। সুপ্রিয় দর্শক, এই হচ্ছে আমাদের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আজকের মতো বিদায়, সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন, খোদা হাফেজ।